বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করল ওমান কেন্দ্রীয় যুবদল। ইতিহাস, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের গৌরবময় পথ চলার সাতচল্লিশতম বছরে পদার্পণ করেছে মহান স্বাধীনতার ঘোষক ও বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। যুব ঐক্য ও প্রগতি এই স্লোগানকে ধারণ করে প্রতিষ্ঠা লগ্ন থেকে বিএনপির অগ্রণী বাহিনী হিসেবে দেশের গণতন্ত্র রক্ষার আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়ে আসছে এই সংগঠন।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
এই উপলক্ষে ওমান কেন্দ্রীয় যুবদলের উদ্যোগে এক আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন সংগঠনের সহ সভাপতি আলমগীর হোসাইন এবং সঞ্চালনা করেন সাংগঠনিক সম্পাদক আব্দুল মালেক সুজন। ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে যুক্ত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ও চট্টগ্রাম বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা ভিপি হারুন। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুবদলের স্বপ্নদ্রষ্টা সাবেক ছাত্রনেতা ও সংগ্রামী সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম মাসুম। অনুষ্ঠানে আরো উপস্থিত ছিলেন সহ সভাপতি নাজিম উদ্দিন পাটোয়ারি, সালাউদ্দিন তালুকদার, যুগ্ম সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন সুমন জামাল, সাংগঠনিক সম্পাদক জোনাল ইব্রাহিম রাশেদ, দপ্তর সম্পাদক মুস্তফা জামান পারভেজ, অর্থ সম্পাদক মোহাম্মদ রফিক, প্রচার সম্পাদক বেলাল উদ্দিন তুহিন, সহ সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম, প্রবাসী কল্যাণ সম্পাদক আরিফ ওবায়েদ, সাংস্কৃতিক সম্পাদক শাহরিয়ার আলম শাহেদ, যুব বিষয়ক সম্পাদক আবু জাহেদ সহ তথ্য ও প্রযুক্তি সম্পাদক মহিম উদ্দিন শামু। অনুষ্ঠানের শুরুতে সহ ধর্ম বিষয়ক সম্পাদক হাফেজ ইয়াসিন আরমান পবিত্র কোরআন তেলাওয়াত করেন। পরে অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তারা যুবদলের গৌরবময় ইতিহাস ও ঐতিহ্য তুলে ধরেন এবং তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন ও আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রবাসে থেকে কিভাবে সাংগঠনিক ভূমিকা রাখা যায় সে বিষয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করা হয় এবং ওমান প্রবাসে মৃত্যুবরণকারী আট জন বাংলাদেশের আত্মার মাগফিরাতের দোয়াও করা হয়।
এই ট্রেন থেকে আমি নিচে নেমে যাব, হয়তো বা আরেকজন নিচে নেমে যাবে, কিন্তু যুবদল চলমান পর্যায়ে থাকবে। আমি আপনাদেরকে আজকের এই অনুষ্ঠান থেকে আমি আপনাদেরকে আহ্বান করব, আপনারা ঐক্যবদ্ধ হয়ে কাজ করুন। যদি সুসংগঠিত হই তাহলেই আমরা সুন্দরভাবে এখানে রাজনীতি করতে পারবো। আমরা যদি সুসংগঠিত যুবদল সামনের দিকে অগ্রসর হোক।
উপস্থিত বিশেষ অতিথি, উপস্থিত আমাদের ভাইরা, আজকে উপস্থিত থেকে আমাদেরকে ধন্য করেছেন। অনেক কষ্টের মধ্যে দিয়ে আপনারা এই যুবদলের প্রোগ্রামকে।